সর্ষে ফুলের ছবি ফটো তুলতে গেলে সবাই যাচ্ছে সর্ষে ফুলের খেতে, কিন্তু আমার বাড়িতে রয়েছে সর্ষে ফুল, আর তার জন্যই আমি আজকে সর্ষে ফুলের বড়া খাবো। সঙ্গে মিষ্টিও তুলে নিয়েছি অনেকগুলো। চলো ভিডিও শুরু করি। দেখো মিষ্টি তুলে তো আমার অবস্থা খুব খারাপ, হাতের পুরো রং চং লেগে গেছে। হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ বাড়িতে কত সর্ষে ফুল হয়েছে। আসলে এগুলো বীজ ছড়ানো হয়েছে, যার থেকে গাছ হয়েছে, গাছ থেকে ফুল হয়েছে। আমরা কিন্তু ভাবতে পারিনি যে আমাদের বাড়িতে এত এত ফুল হবে। অনেকদিন ধরে ভাবছিলাম যে সর্ষে ফুল তুলবো আর বড়া খাবো, কিন্তু আমার বাবা মাকেও তুলতে দিচ্ছি না, বলে না বাড়িটা বেশ সুন্দর লাগছে, সর্ষে ফুল ভরে গেছে একদম বাড়ির সামনে। আমি মাকে বাবাকে বললাম যে দেখো সর্ষে ফুলগুলো একদম নষ্ট হয়ে যাবে, আর এখান থেকে বেশি সর্ষেও হবে না, যা সর্ষে হবে গাছ যেহেতু ছোটো তো সর্ষে একদম ছোটো ছোটোই হবে। তো অনেক বলার পর বোঝানোর পর বাবা মা আমাকে সর্ষে ফুল তোলার পারমিশন দিয়েছে। তো দেখো আমি একটা কানে গুঁজে নিচ্ছি, কিন্তু পারছিলাম না, বারবার খুলে যাচ্ছিলো। আমি বহুদিন পর কানে সর্ষে ফুল গুঁজলাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আগে তো খেতে যেতাম, খেতে গিয়ে সর্ষে ফুল চুরি করতে যেতাম, সর্ষে ফুল তুলে নিয়ে আসতাম বড়া খাওয়ার জন্য। কিন্তু এখন বড় হয়ে গেছে, বিগত প্রায় 15-16 বছর কেটে গেছে, সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে এখন। তো আমি এখন বাড়িতেই যেহেতু চাষ হয়েছে তো তুলে নিচ্ছি। আর বাড়িতে বললাম যে আর সর্ষে করে লাভ নেই, যে সর্ষের তেল তো বাজার থেকেই কেনা হয়, তো এর জন্য তুলে নিলাম আজকে আমার মতো যতগুলো পারলাম। তো বাবা বলছে বেশি তুলিস না, দুদিন তিন দিন হয়ে যাবে, তো অল্প অল্প করে তুলছি, কারণ সর্ষে ফুলের বড়া খাওয়ার মতো সেরকম কেউ নেই। আমি আর ভাই যা একটু খাবো, আর বাকি কেউ নেই। তার মধ্যে আছে শুক্রবার বাড়িতে মাংস রান্না হবে, তো যার জন্য আদার্স কিছু রান্না করতেই হবে। তো মাকে বললাম আমাকে দুটো বড়া ভেজে দিও। আর এই যে বাড়িতে পুঁই মিষ্টি রয়েছে, পুঁই মিষ্টিও তোলা হবে, পুঁই মিষ্টি দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর মাংস রান্না হয়েছে চিকেন, আর এই যে সর্ষে ফুলের বড়া। তো সর্ষে ফুলগুলো তুলে নিচ্ছি বসে, আবার হাঁটু গেড়ে বসে এগুলো সব তুলতে কষ্ট হচ্ছিলো আমার, যেহেতু আমি অনেকদিন এভাবে বসি না, কিন্তু কী করবো এখন ভিডিও করতে হবে। তো বাবা বলছে হ্যাঁ তুমি ভিডিও করার জন্য আমার সর্ষে ফুলের ফুলগুলো সব তুলে নিচ্ছ গাছ থেকে। তো বললাম চলো যাই হোক না কেন আমার ভিডিও হয়ে যাবে, আমার এদিকে সর্ষে ফুলের বড়া খাওয়ার স্বাদও মিটবে। সেদিনকে বোন এসেছিলো, মানে আমার মামামের মুখে ভাতে অন্নপ্রাশনের সময় বোন গিয়ে ক্ষেত থেকে অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছিলো। তো যদিও ওটা ইনলিগাল এর জন্য বলছি, দেখো কেউ কষ্ট করে চাষ করছে খেতে, নিজের টাকা খরচা করে কিছু শস্যের জন্য, কিছুটা ফসলের জন্য, সেখান থেকে না তোলাটাই ভালো আমার মনে হয়। তবে যে এত ভিডিও দেখি না সর্ষে ফুল খেতের মধ্যে, অ্যাকচুয়ালি এটা কিন্তু খেতের ক্ষতিই হয়, যারা চাষ করে তারাই জানে তাদের কতটা ক্ষতি হচ্ছে। অনেকে কী করে ফুল তুলবে, ফুল তুলে কানে গুঁজবে, ফটো তুলবে, কিন্তু এটা ঠিক না। আমার মনে হয় যে অনেক কষ্ট করেই চাষ করে চাষিরা তাদের ফসলগুলো ফলায়। তোমাদের মতামত জানিও যে আমি ঠিক বলছি কিনা, কারণ দেখো সামান্য আমাদের একটা ফটো ভিডিওর জন্য অন্যের ক্ষতি করে কোনো লাভ আছে? তো অনেকগুলো আমি ফুল তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছি পেঁচে ভর্তি রয়েছে, আর কয়েকটা তুলেছিলাম কিন্তু সেটা আর ভিডিওতে নিইনি। চলো এবার এগুলো রেখে আসি, রাখার পরে আমি তুলবো হচ্ছে মিশ্রি। এবার দেখো এইটাকে ছাড়াচ্ছিলাম, কারণ একটা ফুল আমি নষ্ট করবো না, যদিও আমি কয়েকটা ফটো তুলেছি, কিন্তু ওই যে নিজের বাড়ির ক্ষেতের আমি সর্ষে ফুলের নিয়ে বড়া খাচ্ছি আর কানে ফুল গুঁজেছি, অন্যের খেতে গিয়ে কিন্তু না। এদিকে পেঁচে রাখতে গেছি রান্নাঘরে, দেখছি ভাই এখানে মাছের জল চেঞ্জ করছে, মানে এই ড্রামটার মধ্যে রয়েছে প্রচুর কই মাছ। বাবা রোজ মাছ ধরে, যতগুলো কই মাছ বাবা পায় সবগুলো এই ড্রামের মধ্যে রেখে দেয়, জল চেঞ্জ করা হয়। দেখতে পাচ্ছ মাছগুলো অনেক বড় হচ্ছে, এই মাছগুলোর জন্য আলাদা খাবারও কেনা হয়, মানে মাছের যে খাবারগুলো হয় সেইগুলোই দেওয়া হয় এই মাছগুলোকে। এই মাছগুলো খায়, আস্তে আস্তে বড় হচ্ছে।
তারপর যখন অনেকগুলো, এখানে প্রায় 50টার উপরে মাছ রয়েছে। তারপর এই মাছগুলো যখন বোনের ছেলে আসে তখন মা বোনের ছেলেকে ভেজে দেয় বা তো রান্না করে দেয়, কারণ কই মাছ আমরা সচরাচর এত খেয়েছি বছরটা, যার জন্য আর এত কই মাছের প্রতি ভক্তি নেই। তারপর চলো পেঁচে নিয়ে নিয়েছি, এবার তুলতে হবে পুঁই মিষ্টি। পুঁই মিষ্টি তুলতে গিয়ে তো আমার হাতের অবস্থা খুব খারাপ। ওই যে যেগুলো কালো কালো হয়ে যায়, মানে যেগুলো পেকে যায় পুঁই মিষ্টিগুলো, সেগুলো তো তুলতে গেলে হাতের মধ্যে কালার একটু হয়ে যাবে। আর ছোটোবেলায় আগে কী করতাম জানো তো, যখন পুঁই মিষ্টি নিয়ে খেলা করতাম তখন মাকে বলতাম, মা হাত কেটে গেছে, হাত কেটে গেছে। তো এতটা বোকা ছিলাম, ছোটো ছিলাম না, তো মা বুঝে যেত যেটা হাত কাটেনি এটা পুঁই মিষ্টির কালার। তোমরা কে কে এরকম করে ছোটোবেলায় জানিও, কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়লে এখন অনেক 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 খুশি হয়ে যায়। কেন বলো তো, ছোটোবেলাটা একটা অন্যরকম ছিল আমাদের, মাঠ ঘাট। তারপর এই যে আমরা এখন বাড়িতে রয়েছি, আমরা যে বাড়িতে, সেই বাড়িতে আগে টমেটো ক্ষেত ছিল, টমেটো, তারপরে ধান চাষ হতো, পাট চাষ হতো, কিন্তু এখন বাড়িঘর হয়ে গেছে। দেখো কতগুলো পুঁই মিষ্টি আমি তুলে নিয়েছি, আর হাতের অবস্থা যে বললাম কালারিং হয়ে গেছে। তো যেখানে যেটা কথা বলছিলাম আমি, আমরা এখন যেখানে রয়েছি সেই বাড়িটাতে আগে মাঠ পড়ছিল, চাষ হতো। এখন দেখো বাড়িঘর হয়ে গেছে, এখন আর চাষবাস হয় না। চাষবাস হয় একদম ভিতরের দিকে হয়। আমার বাড়ির পিছনে অনেকগুলো পুকুর রয়েছে, পুকুর পাড়টা ছাড়িয়ে যাওয়ার পরেই কিন্তু অনেক মাঠ আছে যেখানে চাষ হয়। চলো ভিডিওর প্রায় এন্ডে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে দেখো। আজকে সকালে ব্রেকফাস্ট মা ওই যে পিঠে রান্না করেছিল চালের গুঁড়ো দিয়ে, সেই চালের পিঠে দিয়ে একটা ব্রেকফাস্ট করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আমার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে দেখা হবে।